চারজন মিলে মাছ ধরছে, প্রচুর পরিমাণে মাছ। কি মাছ? রুই মাছ।
গাড়ি গাড়ি ভালো
লাল, এটা লাইলন টিকা, লাইলন টিকা মাছ ধরছে।
গোলাকা
ধরুন কাতাল নিবেন আপনারা?
না
বড় দিকে রুই মাছ। যে গুর্জির দিছে এই গুর্জির মধ্যে ছোট মাছ থাকবো না, সব যাবো।
জীবনে আরো যাক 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 মাছ খালি সিলভার আলাদা যাব না।
এই যাওয়ার সুযোগ করে দেন মাছের, ছোট মাছগুলো চলে গেলে বড় মাছগুলো আপনারা নিতে পারবেন।
এটা বাইরে আনা, এটা তো ভালো বাইরে আনা।
সিলভার লাইলন টিকা মাছ দুইটা আছে।
খালি খালি আলো ভাই একটু এটা ঘুরো।
মাছ আপনারটা তো লইবেন মাছ, ওই পাতিলে লয়ে এলো, তারপর আপনারটা তো লইবেন একসাথে, তো দুইটা দিব না। কি মাছ?
মুখে হাত দিয়ে
কি মাছ হালাইছে এত তো
বিগ সাইজ কাতাল। ওরে বাবা, এটা কি মাছ?
মুখে হাত দিয়ে
হ্যাঁ, ঢুস দিব আপনারে। ব্ল্যাক কাপ মাছ পাইছে, জালা তো সাইরি দিবেন মিয়া।
তো হয় সারিয়ে দিছে।
গেছে মাছ, গেছে।
হালা।
যাবে আর।
সিলভার, এটা সিলভার। একটু আগে যেটা আছে সেটা ব্ল্যাক কাপ মাছ আছে।